কুরিয়ারে পৌঁছানোর পরে ল্যাপটপ চেক করবেন, ল্যাপটপ পছন্দ হলে দেন কুরিয়ারকে টাকা দেবেন, পছন্দ না হলে ল্যাপটপ আপনি ফেলে রাখবেন, আপনার প্যাকেট করার দরকার নাই। এটা বলতে গেলে আসলে আমার বিজনেস লাইফে আমি এইট জেনারেশনের মেশিন এত কম দামে সেল করি নাই। এলিট এক্স টু যারা ডিটাচ করার মতো ল্যাপটপ খুঁজতেছেন তারা চাইলে এটা নিতে পারেন, এটা ডিটাচ করতে পারবেন, আবার টাচ করে রাখতে পারবেন। সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করব, জি সেভেন কেউ আমার চেয়ে কম দামে দিতে পারবে না, এটা একদম চ্যালেঞ্জ। এটাতে আবার স্পেশাল হচ্ছে এইট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স। যারা চাচ্ছেন একটু কম প্রাইজের মধ্যে মানে ল্যাপটপ কিনে কাজ করবেন সব ধরনের, এটাতে কিন্তু ভিডিও এডিটিং করা যাবে। একটু কম প্রাইজের মধ্যে টাচ স্ক্রিন চাই তাদের জন্য থ্রি সিক্সটি ট্যাব অনলি পনেরো হাজার টাকায় পাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস এস কম্পিউটার থেকে বরাবরের মতো আমি সেলিম চলে আসলাম ঈদের পরে একেবারে ব্র্যান্ড নিউ একটা ভিডিও। আসলে ঈদের পরে আর কোনো নতুন ভিডিও আসে নাই আমাদের। ঈদ পরবর্তী ধামাকা অফার আজকে ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ। নর্মালি কিন্তু আমরা সবগুলোতেই ডিসকাউন্ট ওভারঅল সবসময় করি, আর যেহেতু ঈদ পরবর্তী মাস আমরা চাচ্ছি আরও স্পেশাল করে প্রাইস দিতে, কারণ আপনারা জানেন যে ঈদের সামনে আমাদের একটা ডিসকাউন্ট অলরেডি রানিং ছিল। তো বেশি দেরি করব না, আমাদের অ্যাড্রেসটা বলে ভিডিও শুরু করব। আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ নাম্বার শাহ আলী প্লাজা আছে, এটা ঠিক পিছনে, রোড নাম্বার থ্রি, সালাম বিরিয়ানি। সালাম বিরিয়ানি থেকে তাকাইলে দেখবেন Harun super market. Harun super মার্কেটের দোতলায় দুইশো পাঁচ দুইশো ছয় নম্বর শপ এস এস কম্পিউটার। সপ্তাহে সাত দিন খোলা আছে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। তো প্রথমে একটা ল্যাপটপ দেখবো, এরপরে কুরিয়ারের ফ্যাসিলিটি আপনাদেরকে বোঝাবো। তো চলুন, প্রথমে যেটা দেখতেছি এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের six four zero G two, core i ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics. Normally আসলেও এই ধরনের ল্যাপটপ তেইশ পাঁচ চব্বিশ পাঁচে সেল হচ্ছে। এস এস কম্পিউটার আপনাকে দিবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, ভেরি স্পেশাল প্রাইস। শুধু ঈদের পরে বলেই এই স্পেশাল প্রাইসটা আপনারা পাচ্ছেন। আর যারা কুরিয়ারে সেম যে কোনো মডেলই নিতে যাচ্ছেন বা এটা বা যে কোনো আদার্স মডেল, সেক্ষেত্রে ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করবেন। কুরিয়ারে পৌঁছানোর পরে ল্যাপটপ চেক করবেন, ল্যাপটপ পছন্দ হলে দেন কুরিয়ারকে টাকা দেবেন, পছন্দ না হলে ল্যাপটপ আপনি ফেলে রাখবেন, আপনার প্যাকেট করার দরকার নাই। এরকম ফ্যাসিলিটিতে মূলত ল্যাপটপ এস এস কম্পিউটার sell করে থাকে। এরপরে সেল হওয়ার পরবর্তী টাইমে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের সবগুলো প্রোডাক্টের সাথে থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা ব্যাকপ্যাক, একটা মাউস আর একটা হচ্ছে মাউস প্যাড সম্পূর্ণভাবে ফ্রি থাকবে। সেকেন্ড দেখাবো মাইক্রোসফট সারফেস ল্যাপটপ টু।
যারা আসলে সারফেস লাভার আছেন তাদের জন্য বিশেষ একটা ডিভাইস। এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশনের একটি processor, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics. ল্যাপটপের বিশেষত্ব হচ্ছে আপনি এটাতে ফুল এইচডি না তো এটা টু কে ডিসপ্লে পাবেন। ডিসপ্লে হচ্ছে সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন। প্রাইসটাও একদম পূর্বের চেয়ে আরও কম, মাত্র ফোরটি ওয়ান থাউজেন্ড টাকা, মানে একচল্লিশ হাজার টাকা হলে সারফেস ল্যাপটপ টুটা আমাদের থেকে এই মুহূর্তে নিতে পারবেন। এরপরে এই মুহূর্তে সবচেয়ে বেশি ডিসকাউন্ট চলতেছে যেটাতে, সেটা হচ্ছে এসার এর কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর একটি laptop, fourteen point one inch matte technology display, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics. এটা বলতে গেলে আসলে আমার বিজনেস লাইফে আমি এইট জেনারেশনের মেশিন এত কম দামে সেল করি নাই। অনলি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা হলে আপনি এইট জেনারেশন কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, with original charger, তিনটা গিফট তো সাথে অবশ্যই পাচ্ছেন। এর পরবর্তীতে হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T four eight zero, core I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, one eighty rotate করা যাবে। বিশেষত্ব হচ্ছে দুইটা ব্যাটারি, একটা ব্যাটারি বাইরে আছে, ভিতরে আরেকটা ব্যাটারি আছে, যে কারণে ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি ভালো পাবেন। আর এই ল্যাপটপটা আমরা একেবারে রিজনেবল প্রাইস করছি অনলি সাতাইশ হাজার নয়শো টাকা। সাতাইশ হাজার নয়শো টাকা হলে টি ফোর এইট জিরো এই মেশিনটা আমাদের থেকে নিতে পারবেন।
আপনাদের এখানে মানে ল্যাপটপগুলোর ব্যাটারি ব্যাকআপের কোনো ওয়ারেন্টি এই ধরনের কিছু থাকে কিনা?
অবশ্যই ওয়ারেন্টি আছে, আপনার মিনিমাম দুই ঘন্টার গ্যারান্টি, ওয়ারেন্টি না, একদম ফুল গ্যারান্টি।
আচ্ছা।
আর দুই ঘন্টার যদি এক মিনিটও কম আসে সেক্ষেত্রে আপনি ব্যাটারি রিপ্লেস পাবেন পনেরো দিনের মধ্যে। পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টির মধ্যে আপনি পুরো সার্ভিসটাই ফ্রি পাবেন, আপনাকে এক টাকাও পে করতে হবে না। T four seven zero, T four six zero, core I ফাইভের six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে অনলি একুশ হাজার নয়শো টাকা। এরপর হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা জনপ্রিয় মডেল, শুধু জনপ্রিয় না সুপার জনপ্রিয় T four nine zero S. এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, র্যাম হচ্ছে ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইট জিবি আছে গ্রাফিক্স, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে টি ফোর নাইন জিরো এসটা আমাদের থেকে পাবেন। সবচেয়ে জনপ্রিয় ল্যাপটপ এইচপি এলিটবুকের eight four zero G six, eight four zero G six super duper fresh কন্ডিশনের। আর এটা আরেকটা বিশেষই হচ্ছে আমার কাছে পঞ্চাশ পিসের উপরে আছে এই প্রোডাক্টটা, আর খুবই কমন একটা মাল। T four eight sorry eight four zero G six, core I সেভেনের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যদি আপনি ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে নেন সেইটাও আমাদের কাছে আছে, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়েও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর T four seven zero S, core I ফাইভের সেভেন জেনারেশনের processor, eight G B D D R four এর RAM, two fifty six G B S S D, four G B graphics, freelancer, graphic designer সবার জন্য বেস্ট অন ডিভাইস, অনলি তেইশ হাজার নয়শো টাকা।
T four nine zero S core i সেভেনের ভার্সন যারা চাচ্ছেন তাদের জন্য আছে T four nine zero S core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা। T four seven zero six জেনারেশনের যারা প্রসেসর খুঁজতেছেন তাদের জন্য ভেরি স্পেশাল একটা ডিভাইস, কারণ এটাতে এত কম দামের একটা ডিভাইসে দুইটা ব্যাটারি, ব্যাটারিটা টান দাও তো মনে করেন যে ল্যাপটপের দাম অনেক কম, ফ্যাসিলিটি অনেক বেশি পাচ্ছেন। একটা ব্যাটারি কিন্তু আমরা খুলে রাখছি, ব্যাটারি আমার হাতে, ল্যাপটপ কিন্তু অন হয়ে গেছে অলরেডি।
আচ্ছা,
টোটাল দুইটা ব্যাটারি আছে ল্যাপটপটাতে। তো ভেরি স্পেশাল বলার একটাই কারণ, যারা দুইটা ব্যাটারি ল্যাপটপ কিনবেন অবশ্যই একটা ব্যাটারি ব্যাকআপ বেশি পাবেন। আর প্রাইসটা যদি অবশ্যই হাতের নাগালে হয় তো তা আরো বেশি মজা হবে।
অবশ্যই।
এই প্রাইসটা থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, দুইটা ব্যাটারি সহ eight G B RAM, core i five প্রসেসরের সিক্স জেন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। মডেল হচ্ছে T four seven zero model, এখানে গায়ের মধ্যে মেনশন করা আছে। আপনার মডেল দেখে আমাদের বা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। এই যে পিছনে এই যে ব্যাটারি, এটা আবার লাগাই দিলে দুইটা ব্যাটারি একসাথে সাপোর্ট পাবে।
জি।
এরপরে আমরা দেখবো হচ্ছে eight four zero G six core i ফাইভের eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে অনলি একত্রিশ হাজার টাকা, অনলি একত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। এরপরে ZBook fourteen U G six, যারা ডেডিকেটেড সহ জেডবুক খুঁজতেছেন তাদের জন্য স্পেশাল ফোর জিবি ডেডিকেটেড আছে, আট জিবি আছে শেয়ার গ্রাফিক্স, টোটাল বারো জিবি গ্রাফিক্স আছে। কোর I সেভেনের এইট জেনারেশন, এটা আমরা পঞ্চান্ন করে সেল করছি, আজকে ভেরি স্পেশাল প্রাইজে যাবে অনলি উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা হচ্ছে eight four zero G G seven core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে একদম রিজনেবল প্রাইস থাকবে অনলি আটচল্লিশ হাজার নয়শো টাকা। আটচল্লিশ হাজার নয়শো টাকায় eight four zero G seven core i ফাইভের টেন জেনারেশনের এই মেশিনটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো, যারা সারফেসের ল্যাপটপ গো ভার্সন খুঁজছেন উইথ ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B graphics, আবার টাচ স্ক্রিন, একদম স্পেশাল প্রাইজে যাবে। প্রিভিয়াস প্রাইস ছিল পঞ্চান্ন হাজার, আজকের জন্য স্পেশালি ঈদ পরবর্তী ধামাকা অফারে যাবে পঞ্চাশ হাজার টাকায়, ফাইভ থাউজেন্ড টাকা ডিসকাউন্টে যাবে। Eight three zero G five touch screen, ষোলো জিবি র্যাম আছে, eight G B graphics, two fifty six G B S S D দিয়ে মাত্র বত্রিশ হাজার নয়শো টাকায় পাবেন। স্পেশাল প্রাইজেই যাচ্ছে এটাও। এলিট এক্স টু, যারা ডিটাচ করার মতো ল্যাপটপ খুঁজতেছেন তারা চাইলে এটা নিতে পারেন। এটা ডিটাচ করতে পারবেন, আবার টাচ করে রাখতে পারবেন। ল্যাপটপটা র্যাম আছে eight G B, two fifty six G B S S D, four G B আছে গ্রাফিক্স। ল্যাপটপটা দিয়ে সকল ধরনের কাজ করার জন্য উপযোগী একটা ডিভাইস। laptop price থাকবে অনলি ছত্রিশ হাজার নয়শো টাকা। আমরা আপনাদেরকে ডিটাচ করা আরেকটা ল্যাপটপ দেখাবো, Surface Pro three core i ফাইভের সিক্স সিক্স জেনারেশন, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি।
নর্মালি একটা এইচপির সিক্স জেনারেশন মেশিন কিনতেও আপনাকে তেইশ চব্বিশ হাজার টাকা গুনতে হয়, আর এটা আপনি পাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। ডিটাচও করতে পারবেন। কোর I ফাইভের সিক্স জেনারেশন, চার জিবি র্যাম, আবার মাইক্রোসফট সার্ফেসের মতো একটা ব্র্যান্ড। ভেরি স্পেশাল প্রাইস আমি বলবো, এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু কোয়ান্টিটি নাই। সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করব, জি সেভেন কেউ আমার চেয়ে কম দামে দিতে পারবে না, এটা একদম চ্যালেঞ্জ। সিক্সটিন জিবি র্যাম আছে, five twelve G B S S D, four four zero G seven, Ryzen ফাইভের ষোলো G B RAM, five twelve G B S S D, eight G B graphics, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। ভেরি স্পেশাল প্রাইস। কেউ যদি বলতে পারেন যে এর চেয়ে কমে পাইছি, এস এস কম্পিউটার আপনাকে আরো এক হাজার টাকা অনার করবে। এটা হচ্ছে ড্রাগন ফ্লাই, যারা three sixty degree dragon fly খুঁজতেছেন তাদের জন্য থ্রি সিক্সটি ট্যাব বানাইলাম। ল্যাপটপটার র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি আছে এসএসডি, গ্রাফিক্স আছে আট জিবি। মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে ব্লু কালারের স্পেশাল এই ল্যাপটপটা কিন্তু এস এস কম্পিউটার থেকে আপনি পারচেস করতে পারবেন। এরপর হচ্ছে four four zero G six. G six machine normally বত্রিশ পাঁচ তেত্রিশ পাঁচে সেল হয়। জি সিক্স যে প্রাইস আজকে দিব জাস্ট কল্পনার বাইরে, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় জি সিক্স দিব। সারা বাংলাদেশে কেউ এই প্রাইসে জি সিক্স বিক্রি করতে পারবে না, এটা আপনি guarantee. T four eight zero S core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রোডাক্টটা মাত্র আসছে, প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটাও স্পেশাল প্রাইসে যাবে, আজকে প্রোডাক্টটা আসছে। আমরা কিছু কম দামি ডিভাইস দেখাবো, এটা দেখানোর পরেই কম দামি দেখাবো। এটা হচ্ছে T four nine zero, core i ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে আঠাশ হাজার নয়শো টাকা। যারা চাচ্ছেন, আমাদের কাছে মূলত তেরো হাজার পাঁচশো থেকে স্টার্ট করে এক লাখ ষাট হাজার টাকা পর্যন্ত ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। তো যারা চাচ্ছেন যে একদম প্রাইমারি লেভেলে কিছু কাজ করবেন, সারা বাংলাদেশে আপনি যতই খোঁজাখুঁজি করেন এইট জিবি র্যাম দিয়ে পনেরো হাজার টাকায় কোনো ল্যাপটপ পাবেন না। তো আমি পনেরো হাজার টাকার চেয়েও কিছুটা কমে দিব আপনাদের, উইথ গিফট আছে, অরিজিনাল চার্জার, রিপ্লেসমেন্ট পনেরো দিন, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি সহ। ল্যাপটপটাতে আছে eight G B RAM, Pentium silver dual কোরের নাইন জেনারেশন, মডেল হচ্ছে থ্রি ওয়ান নাইন জিরো। ল্যাপটপটা চার জিবি গ্রাফিক্স আছে, সাড়ে চার থেকে সাড়ে ছয় ঘন্টার ব্যাটারি ব্যাকআপ যায়। জিনিসটা ছোট হলেও এর পারফরমেন্স অনেক বেটার। তো যারা চাচ্ছেন প্রাইমারি লেভেলের সব কাজ করবেন, বিশেষ করে যারা ফ্রিল্যান্সার আছেন তাদের জন্য, অনেক ভাই আছে এই তেরো চোদ্দ হাজার পনেরো হাজার টাকার ল্যাপটপ কিনে লাখ লাখ টাকা ইনকাম করছে, তাদের জন্য একটা best device three one nine zero on আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স সহ চোদ্দ হাজার আটশো টাকা অনলি, মানে পনেরো হাজার টাকার চাইতেও আপনি কমে পাচ্ছেন। যারা চাচ্ছেন সেম ডিভাইস আরও একটু কম প্রাইসে চাচ্ছেন তাদের জন্য চার জিবি র্যাম দিয়েও আমাদের কাছে আছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, এটাও চাইলে নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ সেম সাড়ে চার থেকে সাড়ে ছয় ঘন্টা নর্মালি চলে আসে। কোর I থ্রির সেভেন জেনারেশন একটা মেশিন, এটা একটা স্পেশাল প্রাইজে যাবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় কোর I থ্রির seven generation with eight G B RAM, চার জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে। আমরা একসাথে কিছু কম দামি ল্যাপটপ দেখাচ্ছি, কারণ হচ্ছে আপনি যেন কম দামি খুঁজলে এক জায়গা থেকে পেয়ে যান, যে আপনার পছন্দ করতে সুবিধা হয়। তেরো হাজার পাঁচশো থেকে অলমোস্ট বাইশ হাজারের মধ্যে কিছু ল্যাপটপ দেখাচ্ছি। এটা হচ্ছে কোর I থ্রির সেভেন জেনারেশন, সিক্স জেনারেশন, ঘোড়ায় ট্যাব বানানো যাবে, আবার ল্যাপটপ মোড ইউজ করতে যাবে। একশো আঠাশ G B S S D, eight G B RAM, core I থ্রির seven generation with touch screen laptop plus laptop. এটার প্রাইস থাকবে একদমই রিজনেবল আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এটা নিতে পারবেন। আই ফাইভের সেভেন জেনারেশন, এটাও একটা স্পেশাল প্রাইসে যাবে মাত্র বাইশ হাজার নয়শো টাকায় কোর I ফাইভের seven gen with touch screen three sixty tab বানানো যাবে। এটাতে আবার স্পেশাল হচ্ছে এইট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স। যারা চাচ্ছেন একটু কম প্রাইজের মধ্যে মানে ল্যাপটপ কিনে কাজ করবেন সব ধরনের, এটাতে কিন্তু ভিডিও এডিটিং করা যাবে, আবার গ্রাফিক ডিজাইন করা যাবে। এই ল্যাপটপটা আপনি কত পাচ্ছেন? মাত্র বাইশ হাজার নয়শো টাকা। তো বুঝতেই পারছেন, যারা চাচ্ছেন ল্যাপটপ কিনে কিছু উপার্জন করবেন, আপনার বেকারত্ব দূর করতে চাচ্ছেন, তাদের জন্য এগুলো চা এগুলো ছাড়াও আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে ফাইভ হান্ড্রেড পিস ল্যাপটপ আছে। আমরা সারা বাংলাদেশে হোলসেল করি। যদি চান আপনারা সরাসরি এসে নিতে পারবেন, কুরিয়ারেও নিতে পারবেন। সরাসরি আসতে চাইলে ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার ঠিক পিছনে রোড নাম্বার থ্রি, Harun super মার্কেটের দোতলায় দুইশো পাঁচ দুইশো ছয় নম্বর শপ এস এস কম্পিউটার্স। সপ্তাহে সাত দিন খোলা থাকবে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। স্পেশালি যদি কোনো কারণে নাই আসতে পারেন, সেক্ষেত্রে কুরিয়ার ফ্যাসিলিটি অ্যাভেলেবেল। মাত্র ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ল্যাপটপ পৌঁছালে কুরিয়ারে, ধরেন কুরিয়ারে যাওয়ার পরে এরকম করে পাঁচ মিনিট চেক করলেন, তারপরে কুরিয়ারকে টাকা দিবেন। সমস্ত ভিউয়ার্স, আর কয়েকটা ল্যাপটপ দেখে শেষ করব। তারা চাচ্ছেন একটু কম প্রাইজের মধ্যে টাচ স্ক্রিন চাই, তাদের জন্য থ্রি সিক্সটি ট্যাব অনলি পনেরো হাজার টাকায় পাবেন। আর চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে, সবগুলোর সাথে অরিজিনাল চার্জার আছে। আর সবগুলো ল্যাপটপই প্রিভিয়াস প্রাইস থেকে মিনিমাম একটা ডিসকাউন্ট করা হয়েছে। আর কোনো ল্যাপটপ আজকে দেখাবো না, আপনারা চেষ্টা করবেন সরাসরি শপে আসতে, না আসতে পারলে কুরিয়ারে নেবেন, যে কোনোভাবে আমাদের থেকে নিতে পারবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।